আরও একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবার জন্য এখানে চলে এসেছি। তো আজকে বানাবো চিকেনের একটা রেসিপি, আর এই চিকেনটা আমি বানাবো একদমই তেল ছাড়া। তো রাতের বেলা রুটি, লুচি, পরোটার সাথে খাওয়া যেতে পারে এরকম একটা চিকেন রেসিপি, কারণ এই চিকেনটাতে কিন্তু খুব বেশি গ্রেভি হবে না, একটু শুকনো শুকনো টাইপের হবে। তো যার জন্য প্রথমে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি, যার মধ্যে আছে ধনে পাতা, একটু পুদিনা পাতা, কাঁচা লঙ্কা দিয়েছি, আর সাথে দিয়েছি একটু রসুন। তো সব কিছু দেওয়ার পরে সামান্য একটু জল দিয়ে আমি ওটাকে পেস্ট বানিয়ে সাইডে রেখেছি। আর এদিকে দেখো একটু টক দই আমি একটু ফেটিয়ে নিলাম। এবার চিকেনটাকে ম্যারিনেট করব। এই টক দই সাথে যে পেস্টটা প্রথমেই বানিয়েছি সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দেবো নুন, এখানে দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, সাথে এখানে একটু মৌরি গুঁড়োও দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পাতিলেবুর যে খোসাটা আছে সেটাই আমি একটুখানি গ্রেট করে দেবো। একদম যে সবুজ অংশটা আছে সেটাই কিন্তু হালকা করে গ্রেট করে দেবো, ভেতরের যে সাদা অংশ সেটা কিন্তু দেবো না। তো ওপর থেকে একটুখানি গ্রেট করে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো চিকেনটাকে কিন্তু আমি ভালো করে ম্যারিনেট করে নেব। তো এটা সময় থাকলে অবশ্যই এক থেকে মানে আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতো রাখা যেতে পারে, তবে আমার হাতে সময় নেই বলে আমি সাথে সাথেই রান্না করছি। গ্যাসেতে একটা প্যান বসিয়েছি, আর এই যে ম্যারিনেট করা চিকেনটা কিন্তু আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু একটুখানি দেখো মানে ছড়িয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে কিন্তু ঢাকা চাপা দিয়ে আমি একটু লো ফ্লেমে বেশ কিছুক্ষণ রেখেছিলাম। তো ঢাকনাটা খোলার পর দেখতেই পাচ্ছ চিকেন থেকে বেশ কিছুটা জল বেরিয়েছে, আর সাথে দইটাও ছিল। তো একটুখানি আমি আরও একবার একটু মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে কিন্তু আবারও আমি এটাকে ঢাকা চাপা দিয়ে গ্যাসটাকে একটু মিডিয়ামে দিয়ে এটাকে রেখে দেবো বেশ কিছুক্ষণ। তো ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি, এখানে গ্যাসটা মিডিয়ামে দিয়ে দিলাম। তো বেশ কিছুক্ষণ এইভাবে ছিল, দেখতেই পাচ্ছ পুরো জলটা কিন্তু শুকিয়ে গেছে, আর চিকেনটাকে একটু দাগ দাগও হয়েছে। তো একটুখানি দেখো চিকেনটা নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি অ্যাড করব একটু জল। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি একটু ওই যে মিক্সির বাটি ধুয়ে সামান্য একটু জল দিলাম, আর বাদবাকি আরও একটু জল আমি এর মধ্যে অ্যাড করছি। তো দেওয়ার পরে দেখো এটাকে একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে। মিশিয়ে নেবার পরও কিন্তু এটাকে আমি ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো, যতক্ষণ না মানে পুরো চিকেনটা কুক হয়ে যায়। তো এখানে দেখো বেশ কিছুক্ষণ ঢাকা চাপা ছিল, ঢাকনাটা খুঁড়ে আরও একবার আমি মিশিয়ে নিচ্ছি চিকেনটা। এরপরে এর মধ্যে আমি অ্যাড করে দেবো ভেজে রাখা পেঁয়াজ। যে পেঁয়াজটাকে প্রথমেই আমি স্লাইস করে কেটে একটু তেলের মধ্যে ভেজে রেখেছিলাম, তো সেটাই এখানে দিয়ে দিলাম, যেটাকে বলে বেরেস্তা। তো সেটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম, একটু মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু আর একবার মিশিয়ে নিলেই আমাদের রান্নাটা এখানে কমপ্লিট হয়ে যাবে। রাতের বেলা রুটি, লুচি, পরোটার সাথে কিন্তু খাওয়া যেতে পারে, কারণ একদম শুকনো শুকনো বলা যেতে পারে, খুব বেশি ঝোল এটাতে নেই। তো এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, অবশ্যই চেক আউট করে নিও। আর এই তেল ছাড়া চিকেনের রেসিপিটা কেমন লাগলো একবার জানিও। তো চলো আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।